শরীফুল রাজের পর পরীমনির নতুন প্রেমিক কে? আর কতবার প্রেমের জাল ফেলে থামবেন পরীমনি? চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে চিত্রনায়িকা পরীমনির বৈবাহিক সম্পর্কের ইতি হয়েছে খুব বেশি সময় নয়। এরপর দুজনে দুজনের মতো করে কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। সম্প্রতি জানা গেল নতুন করে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন পরীমনি। ঢালিউডের আলোচিত এই তারকা অভিনয় নৈপুণ্যের চেয়ে প্রেম কিংবা ভালোবাসার সম্পর্কে জড়ানোর কারণে বারবারই বেশি আলোচিত। গত বুধবার রাতেও তেমনি এক ঘটনায় আবার আলোচনায় পরীমনি। নিজের ফেসবুক পেজে একটি স্থির চিত্র পোস্ট করেন পরীমনি। একই স্থির চিত্র আজ শুক্রবার নিজের ফেসবুক আইডির কভার ফটো করেছেন পরীমনি। ক্যাপশনে পরীমনি লিখেছেন, জীবন ভালোবাসার, এ জীবন প্রেমের, এ জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক, প্রেম ফিরে আসুক ভালোবাসার হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতন, শুধু ওই মেঘ গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন। পরীমনির এমন পোস্টের পর ভক্ত শুভাকাঙ্ক্ষীদের বুঝতে বাকি নেই এই আলোচিত তারকা আবার প্রেমে মজেছেন। সবার একটাই কথা, তাহলে পরীমনির নতুন এই প্রেমিক কে? নতুন প্রেমিকের খোঁজ নিতে গিয়ে জানা যায় সে আর কেউ নন, পরীমনির জামিনদার তরুণ গায়ক শেখ সাদী। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।